চীন আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তান বিমান বাহিনীকে তার পরবর্তী প্রজন্মের J thirty five A stealth fighter সরবরাহ করার প্রস্তুতি নিচ্ছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এতে দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির ভারসাম্যে যুগান্তকারী পরিবর্তন আসবে। পাকিস্তানের একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার বরাত দিয়ে ওয়েবসাইট জেন্স জানায়, শেন ইয়াং এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি জে থার্টি ফাইভ এ ফাইটারের প্রথম ব্যাচটি শীঘ্রই পাকিস্তানে পৌঁছাবে। এটা হবে কোনো বিদেশি সামরিক বাহিনীর কাছে চীনের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের প্রথম রপ্তানি। পাকিস্তানি পাইলটরা বর্তমানে চীনে এই যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ নিচ্ছেন। তবে এ ব্যাপারে ইসলামাবাদ এবং বেইজিংয়ের মধ্যে স্বাক্ষরিত চুক্তির মেয়াদ ও অন্যান্য শর্ত সম্পর্কে কিছু জানা যায়নি। এফ থার্টি ফাইভ ফাইটার জেটের মতো পশ্চিমা প্ল্যাটফর্মের বিপরীতে চীনের এই মাল্টিরোল ফাইটারগুলোকে সাশ্রয়ী বিকল্প হিসেবে বিবেচনা করা হয়। People's Liberation Army Air Force এখনও স্টিলথ ফাইটারগুলো ব্যবহার শুরু করেনি, তবে এগুলোকে চীনা প্রযুক্তির গুরুত্বপূর্ণ প্রদর্শক মনে করা হয়। জে থার্টি ফাইভ এর প্রোটোটাইপে প্রথম Russian R D ninety three turbofan engine ব্যবহার করা হয়। জে এফ সেভেন্টিন ফাইটারে একই ইঞ্জিন ব্যবহার করা হয়, তবে পরবর্তী সংস্করণে চীনের নিজস্ব তৈরি W S thirteen E engine ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিন আরও উন্নত, এর থ্রাস্ট বেশি, ফলে দূরপাল্লার মিশনে টিকে থাকার সক্ষমতাও বেশি। এর আগে প্রতিরক্ষা বিষয়ক বিভিন্ন ওয়েবসাইটের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানকে চীন আগামী বছরের শেষ দিকে জে থার্টি ফাইভ এ সরবরাহ করার কথা ছিল, কিন্তু সেই সময়সীমা অন্তত ছয় মাস এগিয়ে আনা হয়েছে। আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি এবং প্রতিবেশী ভারতের রাফাল এবং সু থার্টি এম কে আই ফাইটারের মোকাবেলায় পাকিস্তানের যুদ্ধ ক্ষমতা দ্রুত জোরদার করার সিদ্ধান্ত নেয় চীন। পাকিস্তান দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে পঞ্চম প্রজন্মের ফাইটারের প্রথম ব্যাচ পাবে বলে আশা করা হচ্ছে। জানা যায়, পাকিস্তানকে দেয়া জেটগুলো চীনের পিএল সেভেন্টিন ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত থাকবে। দৃষ্টিসীমার বাইরে থেকেই এসব ক্ষেপণাস্ত্র প্রতিপক্ষ বিমানের উপর আঘাত হানতে পারে। এর পাল্লা চারশো কিলোমিটারেরও বেশি। এই ক্ষেপণাস্ত্র নিরাপদ দূরত্বে থেকে শত্রুর অ্যাওয়াক্স, আকাশে জ্বালানি ভরার ট্যাঙ্কার এবং ইলেকট্রনিক যুদ্ধ পরিচালনার প্ল্যাটফর্মের মতো গুরুত্বপূর্ণ সহায়ক বিমানগুলোকে ধ্বংস করার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। ফলে A I M one hundred twenty D বা মেটেওর এর মতো পশ্চিমা অ্যানালগ ক্ষেপণাস্ত্রের নাগালের বাইরে থেকে শত্রু বিমানের উপর আক্রমণ করা যাবে এবং মিড কোর্স আপডেটের জন্য স্যাটেলাইট নেভিগেশনযুক্ত পিএল সেভেন্টিন ক্ষেপণাস্ত্র চীনের পঞ্চম প্রজন্মের ফাইটারগুলোকে অতি ভয়ঙ্কর করে তুলেছে। মাল্টিমোড সিকার সম্বলিত অ্যাক্টিভ রাডার, ইনফ্রারেড গাইডেন্স। দক্ষিণ এশিয়ার রণক্ষেত্রে এগুলো কেবল এয়ার সুপিরিয়রিটি ফাইটার হিসেবেই কাজ করবে না, বরং দূরপাল্লার কৌশলগত ইন্টারসেপ্টর হিসেবেও কাজ করবে, যা আকাশ যুদ্ধে ভারতীয় বিমান শক্তিকে গুঁড়িয়ে দিতে সক্ষম। প্রাথমিক চুক্তি অনুযায়ী পাকিস্তান জে থার্টি ফাইভ এ ফাইটারের চল্লিশটি ইউনিট পাবে বলে জানা গেছে। ইসলামাবাদ দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে এই বিমানের প্রতি প্রথম আগ্রহ প্রকাশ করে। তখনকার বিমান বাহিনী প্রধান জহির আহমদ বাবর জানিয়েছিলেন, জে থার্টি ফাইভ এ শীঘ্রই পাকিস্তান বিমান বাহিনীর অংশ হবে। পাকিস্তান জে থার্টি ফাইভ এ হাতে পেলে নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সামরিক ভারসাম্য বদলে যাবে। এটি ভারতের নিরাপত্তা ক্যালকুলাসের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে।